Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। ক্ষমা করো বন্ধুরা, কারণ আমাদের ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, বিশেষ কিছু কারণ ছিল। তো আজকে আমি আর পল্টু পুনরায় উপস্থিত হয়েছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব জীবন বিজ্ঞান। আজকে আমাদের আলোচনার চ্যাপ্টার হলো শ্বসন, অর্থাৎ Respiration. তাহলে পল্টু, তুই তৈরি তো রে?
হ্যাঁ স্যার, আমি তো মোটামুটি তৈরি, আর তাছাড়া দেখেও এসছি ঠিকঠাক। আপনি শুরু করুন।
তাহলে আমাদের প্রথম প্রশ্ন, বল প্রধান শ্বসন বস্তু কোনটি?
প্রধান শ্বসন বস্তু হলো গ্লুকোজ।
আমাদের দ্বিতীয় প্রশ্ন, বলতো গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি কোথায় ঘটে?
স্যার, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া ঘটে কোষের সাইটোপ্লাজমে।
তাহলে এবারে বল শ্বসনে কি ধরনের শক্তি উৎপন্ন হয়?
স্যার, শ্বসনে তাপশক্তি উৎপন্ন হয়।
আচ্ছা, তাহলে এবার বল শ্বসনে উৎপন্ন গ্যাসটির নাম কি?
স্যার, শ্বসনে উৎপন্ন গ্যাস তো carbon dioxide.
Very good. আচ্ছা, এবার বলতো গ্লাইকোলাইসিসের অপর নাম কি?
গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি প্রথম বিজ্ঞানী এমবোডেন, মেয়ারহফ ও পার্নেস একসঙ্গে পর্যবেক্ষণ করেছিলেন বলে তাদের নামের প্রথম অক্ষর অনুযায়ী গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার অপর নাম EMP পথ।
Very good. আচ্ছা, এবার বল প্রহরী কোষ বা রক্ষী কোষ কোথায় থাকে?
স্যার, পত্ররন্ধ্রে থাকে।
আচ্ছা বলতো এক অণু এটিপি থেকে নির্গত শক্তির পরিমাণ কত?
এক অণু ATP 7.3 kilo calorie.
একদম সঠিক। আচ্ছা, এবার বল ETS বা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম কোথায় ঘটে?
ETS ঘটে মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে।
আচ্ছা, তাহলে এবার বল দেখি পাইরুভিক অ্যাসিড কোন প্রক্রিয়ার শেষে উৎপন্ন হয়?
পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয় গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার শেষে।
আচ্ছা, তাহলে বলতো ঐচ্ছিক পেশিকোষে অবাত শ্বসনের ফলে কি উৎপন্ন হয়?
পেশিকোষে অবাত শ্বসনের ফলে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়।
তাহলে ফুসফুসের আবরণের নাম বল।
ফুসফুসের আবরণের নাম হলো প্লুরা।
আচ্ছা বলতো মানব দেহে মাইটোকন্ড্রিয়া বিহীন কোষটির নাম?
মাইটোকন্ড্রিয়া বিহীন কোষ, স্যার RBC, অর্থাৎ রেড ব্লাড কর্পাসল।
বাংলাতেও তো বলতে পারতিস যে এটা লোহিত রক্তকণিকা। আচ্ছা ঠিক আছে, এবার বল অবাধ শ্বসন সম্পন্নকারী একটি প্রাণীর নাম বল।
অবাত শ্বসনকারী প্রাণী হলো ফিতাকৃমি।
Very good. আচ্ছা বলতো, সন্ধান প্রক্রিয়ায় সাহায্যকারী উৎসেচকটির নাম কি?
সন্ধান প্রক্রিয়ায় সাহায্যকারী উৎসেচক হলো জাইমেজ।
উদ্ভিদের শ্বসনে সাহায্যকারী একটি অঙ্গের নাম বল।
শ্বসনে সাহায্যকারী একটি অঙ্গ পত্ররন্ধ্র।
তাহলে বল দেখি, শ্বসনে সাহায্যকারী প্রধান অঙ্গাণু কোনটি?
Sir mitochondria.
উচ্চারণ পরিষ্কার করে বল, বল মাইটোকন্ড্রিয়া, তা না বলে সব জড়িয়ে জড়িয়ে বলছে। আচ্ছা এবার বল, একটি শ্বাসরঞ্জকের নাম বল।
স্যার শ্বাসরঞ্জক হলো হিমোগ্লোবিন।
গুড। আচ্ছা পতঙ্গের শ্বাসঅঙ্গকে কি বলে?
পতঙ্গের শ্বাসঙ্গ হলো ট্রাকিয়া।
আচ্ছা বলতো, পেশির ক্লান্তি ঘটায় কোন অ্যাসিড?
পেশির ক্লান্তি ঘটায় ল্যাকটিক অ্যাসিড।
কোন উদ্ভিদে শ্বাসমূল দেখা যায়?
শ্বাসমূল দেখা যায় স্যার সুন্দরী উদ্ভিদে।
এবারে একটা সহজ প্রশ্নের উত্তর বল। বল, পায়রার বায়ুথলির সংখ্যা কত?
পায়রার বায়ুথলির সংখ্যা 9টি।
Good good, very good. আচ্ছা বল, ফুসফুসের গঠনগত ও কার্যগত একক কি?
ফুসফুসের গঠনগত ও কার্যগত একক অ্যালভিওলাই।
একদম ঠিক উত্তর। আচ্ছা বল, শ্বসনের তো অনেকগুলি পর্যায়, প্রত্যেকটি পর্যায়ের সাধারণ পর্যায় কোনটি?
শ্বসনের সাধারণ পর্যায় হলো স্যার গ্লাইকোলাইসিস।
একদম সঠিক। আচ্ছা, এক অণু গ্লুকোজ সবাত শ্বসনের মাধ্যমে সম্পূর্ণ জারিত হলে কত অণু এটিপি সৃষ্টি হয়?
38 অণু স্যার, অর্থাৎ এক অণু গ্লুকোজ থেকে সবাত শ্বসনের ফলে 38 অণু এটিপি সৃষ্টি হয়।
তাহলে ক্রেবস চক্র কোথায় ঘটে?
স্যার ক্রেবস চক্র মাইটোকন্ড্রিয়াতে ঘটে।
আচ্ছা, অতিরিক্ত শ্বাসযন্ত্রবিহীন দুটি প্রাণীর নাম বল।
শিঙি ও মাগুর মাছ।
কোন প্রাণীর শ্বাসঙ্গ বহিঃফুলকা?
বহিঃফুলকা, বহিঃফুলকা স্যার এটা না মনে নেই।
বহিঃফুলকা হলো লিমুলাসের শ্বাসঙ্গ, মনে থাকবে। আচ্ছা পরের প্রশ্ন বলছি, সবাত শ্বসনে অন্তিম ইলেকট্রন গ্রাহকটির নাম বল।
সবাত শ্বসনে অন্তিম ইলেকট্রন গ্রাহক স্যার মনে পড়ছে না।
না রে, আজকে আর জিজ্ঞেস করবো না, শেষের দিকের পড়া তোর খুব একটা ভালো হয়নি। পরের ক্লাসে আমরা শ্বসন আবার আলোচনা করব, অর্থাৎ শ্বসনের সেকেন্ড পার্ট ভিডিও আমাদের আসবে। তো ভালো করে পড়ে রাখিস, ভালোভাবে রেডি করে আসিস, যেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর ঠিকঠাক দিতে পারিস, মনে থাকবে?
হ্যাঁ স্যার, আমি আরেকটু ভালো করে পড়ে আসবো।
তাহলে শোন, সবাত শ্বসনে অন্তিম ইলেকট্রন গ্রাহকটি হলো অক্সিজেন। বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের কোনো প্রশ্নেরই উত্তর দিচ্ছ না, তাহলে আমরা বুঝব কি করে আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে কি না। যাই হোক, এই উত্তরগুলো আমরা দিয়ে দেব, কিন্তু পরের যে ভিডিওগুলো আসবে তাতে তোমাদের উদ্দেশ্যে যে প্রশ্ন থাকবে তার উত্তর কিন্তু তোমাদের দিতে হবে। অর্থাৎ আমরা আশা করব তোমরা তার উত্তর দেবে। আর পল্টু আজকে ভালোভাবে পড়ে আসেনি, তাই শ্বসনের সেকেন্ড পার্ট ভিডিও আমাদের আসবে, তোমরা মন দিয়ে দেখতে থাকো। দেখ পল্টু, আমি কিন্তু দর্শককে বলে দিলাম, ঝটপট বাড়ি ফিরে যা, আমিও বাড়ি ফিরে যাচ্ছি। পরের ভিডিওতে যেন কোনো রকম গন্ডগোল না হয়, ঠিকঠাক পড়া করে আসিস।
ঠিক আছে স্যার, আমি আরও ভালো করে প প প প প প পড়া করে আসবো।
তোতলালে হবে না রে, এর পরের দিন পড়া না করে এলে আমার কাছে চপেটাঘাত খাবি।
মনে থাকবে স্যার। বন্ধুরা, আমিও আসি বুঝলে, নইলে ওই যে স্যার বলে গেলেন চপেটা ঘাত, কে খায় বলো। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।